হ্যাঁ হয়ে গেছে। আবারও বোতল ফিলিপ করো, আবারও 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 দুইবার, আবারও বোতল ফিলিপ করো, দুইবার হয় নাই। হ্যাঁ তুমি পাই যেতেছো 2 চামচ খাসির বিরিয়ানি, 3 চামচ।
আমি এনে আসতে কিনা
হ্যাঁ নিয়ে নাও, চলে যাও, পিছনে চলে যাও, তারপরে জন আসো। হ্যাঁ বোতল ফিলিপ করো, হয়ে গেছে। আবারও যে যে কবার বোতল ফিলিপ করতে পারে পেয়ে যাবে সেই কয় চামচ বিরিয়ানি। 1 চামচ, 2 চামচ। হ্যাঁ নিয়ে নাও, চলে যাও, পিছনে চলে যাও, তারপরে জন আসো। হ্যাঁ রিদওয়ান বোতল ফিলিপ করো, হয় নাই, চলে যাও রিদওয়ান, চলে যাও, হয় নাই। হ্যাঁ আবির দেখা যাবে, হয়ে গেছে। হ্যাঁ আবার বোতল ফিলিপ করো, দুইবার, আবারও তিনবার, আবারও বোতল ফিলিপ করো, চারবার। হ্যাঁ আবারও চারবার। হ্যাঁ তুমি পাই যাচ্ছ 4 চামচ বিরিয়ানি, একবার, দুইবার, তিনবার,
আসেনি।
চারবার। হ্যাঁ চলে যাও, পিছনে চলে যাও, পিছনে চলে যাও, তারপরে জন আসো। রাহিম, রাহিম বোতল ফিলিপ করো, হয়ে গেছে। আবারও দুইবার, যে যে কয়বার বোতল উঠাতে পারবে তিনবার, হ্যাঁ পেয়ে যাবে সেই কয় চামচ বিরিয়ানি। 1 চামচ, 2 চামচ, 3 চামচ, চলে যাও রাহিম, চলে যাও, পিছনে চলে যাও।
হুররে!
হ্যাঁ নীরব বোতল ফিলিপ করো, নীরব হয় নাই, চলে যাও, পিছনে চলে যাও নীরব।
পাবে
আবির দেখা যাবে, আবির হয়ে গেছে। হ্যাঁ আবারও বোতল ফিলিপ করো। হ্যাঁ তুমি পাই যাইতেছো 1 চামচ বিরিয়ানি এবং একটা গোস। হ্যাঁ চলে যাও, পিছনে চলে যাও, তারপরের জন আসো।
হুররে!
হ্যাঁ বোতল ফিলিপ করো। আব্দুল্লাহ দেখা যাবে, আব্দুল্লাহ হয়ে গেছে, আবারও হয় নাই, তুমি পাই যাইতেছো 1 চামচ বিরিয়ানি এবং একটা গোস। হ্যাঁ চলে যাও, পিছনে চলে যাও।
হুররে!
হ্যাঁ চলে আসো, চলে আসো, বোতল ফিলিপ করো, হয় নাই, চলে যাও। আবেদ হয় নাই, পিছনে চলে যাও। হ্যাঁ সিনেহা দেখা যাবে, হয় নাই, চলে যাও পিছনে। রিদওয়ান দেখা যাবে, রিদওয়ান হয়ে গেছে। হ্যাঁ আবার বোতল ফিলিপ করো, দুইবার দেখা যাবে, তিনবার, চারবার। হ্যাঁ চারবার, তুমি পাই যাইতেছো 4 চামচ বিরিয়ানি, 1 চামচ, 2 চামচ, 3 চামচ, 4 চামচ। হ্যাঁ নিয়ে নাও, চলে যাও, পিছনে চলে যাও, তারপরে জন আসো, হয়ে গেছে। হ্যাঁ আবারও বোতল ফিলিপ করো, দুইবার। হ্যাঁ আবারও তিনবার। হ্যাঁ আবারও। হ্যাঁ তুমি পাই যাইতেছো 3 চামচ রাইস। হ্যাঁ চলে যাও, চলে যাও, তারপরে জন আসো। আবারও হয় নাই, 1 চামচ, 1 চামচ পাই গেছে। হ্যাঁ চলে যাও, পিছন চলে যাও।